বিয়েতে একটা বড় প্রবলেম হচ্ছে, অনেক মানুষের ডিমান্ড একদম আসমান পর্যন্ত পৌঁছায়। জান্নাতের হুর দুনিয়াতে চায়। মা জিজ্ঞেস করে, বেটা কিরকম মেয়ে বিয়ে করবি, কিরকম মেয়ে চাও তুমি? তো কি বলে, দাঁড়াও দাঁড়াও, পকেট থেকে কাগজ বের করি, লিস্ট বের করে, কিরকম মেয়ে চাও? আলিমা মেয়ে চাই। আচ্ছা ঠিক আছে, আগে বল, সুন্দরী হতে হবে, ভালো ফ্যামিলির হতে হবে, দুনিয়ার বিষয়ে একটু পড়ালেখা জানলে ভালো হয়, যেন ইংলিশ বলতে পারে, আরবি ভাষা জানতে হবে, যেন বাচ্চা সামলাতে পারে, স্বাস্থ্যবান হয়, কোনো মেডিকেল হিস্ট্রি যেন না থাকে, পুরো লম্বা লিস্ট। আচ্ছা ঠিক আছে, এই লিস্ট নিয়ে যখন আপনি মেয়ে খুঁজবেন, আপনার বেটা কি লায়ক এইরকম মেয়ে বিয়ে করার? সে নিজে কেমন? আয়নায় চেহারা দেখলে আয়না ভয় পেয়ে যাবে, আর চাচ্ছে সুন্দরী মেয়ে। তো অনেক মানুষ নিজেকে দেখে না, নিজের চয়েসকে দেখে। আমার এইরকম মেয়ে চাই। তোর কেন এরকম মেয়ে চাই? যদি সবাই সুন্দরী বাচ্চা তালাশ করে, যদি সবাই মালদার ফ্যামিলি তালাশ করে, শিক্ষিত বাচ্চা তালাশ করে, আপনি বলুন বাকি যে বাচ্চাগুলো আছে অত বেশি সুন্দর নয়, বেশি পড়ালেখা জানে না, মালদার পরিবারের নয়, গরিব ঘরের, আপনি বলুন যে এই বাচ্চা ইংলিশ বলতে পারে না, ফির এই বাচ্চাদের বিয়ে কোথায় হবে? অনেক বাচ্চা এমন আছে ইংলিশ বলতে পারে না, কিন্তু ইংলিশ ওয়ালিদের মগজ ঠিক করতে পারে। কেন? কারণ আল্লাহ দিন সে জানে। দেখুন, সবচেয়ে বড় জিনিস দিন। ঘরে রান্না বান্না করার জন্য ইংলিশ বলতে পারা জরুরি। ইংলিশ দিয়ে কথা বলবে আপনার সাথে, কিন্তু রান্না বান্না করবে না। কি করবেন আপনি? ইংলিশ দিয়ে গালি দিবেন, what a mother father. দেখুন, একজন মেয়ে ঘরের জিম্মেদারি সামলাতে পারে, রেসপন্সিবিলিটি বোঝে, খুব বেশি সুন্দর নয় কিন্তু অসুন্দরও নয়, সাদা সিধা নাক নকশা, ওকে, বিয়ে করতে কোনো সমস্যা নেই। যদি আপনি একদম সুন্দরী চান, ভাবুন যদি আপনাকে কেউ বলে না আপনার চেহারা ঠিক নেই, আমাদের মেয়ে আপনাকে দিব না, অন্য কোথাও দেখুন, ইনশাআল্লাহ আমাদের থেকেও ভালো পাবেন, ভাবুন কত খারাপ লাগবে, কত খারাপ লাগবে। ওই বাড়ির সামনে দিয়েও হাঁটবে না, দেখলে সালাম কালামও দিবে না। আর তখন মনে পড়বে, ছেলেকে যখন অসুন্দর হওয়ার জন্য রিজেক্ট করা হয়, কি বলে, ভাই আল্লাহ চেহারা দিয়েছে, ইসলামে এসব আছে নাকি? আখলাক দেখতে হবে, দিন দেখতে হবে। আচ্ছা আপনি নিজে কেন দেখেন না? আপনি কেন সুন্দরী বউ খুঁজছেন? আপনার খাইশ সুন্দরী মেয়ে পাওয়া, আপনার খাইশ সুন্দরী বউ পাওয়া, কিন্তু আপনার খাইশ প্রথমে কি হওয়া উচিত ছিল? দিন। আর বেশিরভাগ সময় এরকম মেন্টালিটি তৈরি হয় movies, TV series, Facebook, YouTube, TikTok, সুন্দরী চেহারা দেখতে দেখতে তার মেন্টালিটি এমন হয়ে গেছে বউ সুন্দরী হতে হবে। নিজে কেমন এটা দেখবে না, কিন্তু বউ সুন্দরী হতে হবে। দিনের কোনো গুরুত্ব নেই, দিনের কোনো কদর নেই। একজন মানুষের আসল সৌন্দর্য তার দিন আর তার আখলাক। একজন মানুষ যদি অসুন্দরও হয়, যদি তার আখলাক ভালো থাকে, তার সাথে কথা বলতে আপনার ভালো লাগবে, তাকে আপনার ভালো লাগবে। দেখতে অনেক সুন্দর কিন্তু গালি দেয়, আখলাক খারাপ, খারাপ ব্যবহার করে, তার সুন্দর চেহারা আপনি দেখবেন, ও মাশা আল্লাহ, তার চেহারা দেখলে আপনার রাগ হবে, মেজাজ খারাপ হবে। কেউ আপনার ইনসাল্ট করে, আপনার সাথে ঠিকমতো কথা বলে না, বেয়াদবি করে, সে যতই সুন্দর হোক, হ্যান্ডসাম, আপনার পছন্দ হবে না। কেন? আখলাক খারাপ।
কিন্তু একজন মানুষ দেখতে সুন্দর নয়, আপনার সাথে ভদ্রভাবে কথা বলে, দিনদার, আল্লাহকে ভয় করে, আপনার অন্তরে তার জন্য মোহাব্বত এমনি থেকে তৈরি হয়ে যাবে। কেন? কারণ তার আখলাক ভালো। তো মানুষের আসল সৌন্দর্য তার দিন আর তার আখলাক। এটা যে বুঝতে পারবে সে সারা জীবন হ্যাপি থাকতে পারবে। আপনি বলুন, একজন স্বামী আর একজন স্ত্রী দুজনেই অসুন্দর, কিন্তু আখলাক তাদের ভালো, তারা একে অপরের সাথে সুখে থাকতে পারবে। কিন্তু দুইজনে খুবই সুন্দর, কোনো ঘরে ঢুকলে ঘর নুরানি হয়ে যায়, কিন্তু বেআখলাক, আখলাক ঠিক না, বলুন কি হবে? ভিতরে অন্ধকার, বাইরে উজ্জ্বল। বান্দা কয়দিন তার সুন্দর চেহারা দেখে খুশি হবে? 1 মাস, 2 মাস, 1 বছর। তারপরে হোটেলে চায়ের টেবিলে লেট নাইট বন্ধুদের নিয়ে বসে থাকবে। যদি কেউ বলে ভাই বউ ফোন করতেছে বাসায় যেতে হবে, আরে বস এখানে, পরে যা, জোর করে বসিয়ে রাখবে, বস এখানে। কেন? কারণ ঘরে সুন্দরী জিন বসে আছে, খুবই সুন্দরী জিন। দেখুন সুন্দর চেহারা আছে আর সাথে সুন্দর আখলাক, দিন আছে, তাহলে তো এটা অনেক বড় নিয়ামত। কিন্তু দেখার বিষয় সুন্দর চেহারা না, চেহারা মাটির সাথে মিশে যাবে। বান্দার বয়স তার সৌন্দর্য কেড়ে নিবে, কিন্তু বয়স আখলাক কেড়ে নিতে পারবে না। বয়স সৌন্দর্য কেড়ে নেয়, আখলাক নয়। যদি দিন আর আখলাক তার কাছে থাকে, বয়স হয়ে গেলে আরো বেশি গ্রেসফুল হয়, আরো বেশি নমনীয় হয়, কারণ আখলাক তার কাছে আছে। বয়স সৌন্দর্য কেড়ে নেয় আর চেহারায় বয়সের থাব্বা মেরে দেয়, চামড়া জড়ো হয়ে যায়। তখন কি? দিন আর আখলাক। বউ দিনদার, আখলাক ভালো, স্বামীর অনুগত্য করে, স্বামী বিছানায় পড়ে আসে নিজের দায়িত্ব মনে করে পেশাব পায়খানা বরাবর সাফ করে। কেন? দিনদার, সুন্দর নয়। আর তখন অনেক মানুষ আফসোস করে, হ্যাঁ ভাই যদি আমার বউ দিনদার হতো, হতো যদি তুই খাইশ করতি, কিন্তু তোর খাইশ কি ছিল? সৌন্দর্য, বিউটি কুইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাঈন লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা ফাজফার বিজাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। চারটি জিনিসের প্রতি খেয়াল রেখে মেয়েদেরকে বিয়ে করা হয়। নাম্বার 1 তার সম্পদ, নাম্বার 2 তার বংশমর্যাদা, নাম্বার 3 তার সৌন্দর্য, নাম্বার 4 তার দিনদারিতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাজফার বিজাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। তুই দিন দেখ আর বাকি তিনটা ইগনোর কর। দিনকে দেখ আর সফল হয়ে যা, দিনকে দেখ আর সফল হয়ে যা। তো মালুম হলো সফলতা সম্পদে নেই, ভালো খানদানের মধ্যে নেই, সৌন্দর্যের মধ্যে নেই, বরং সফলতা আছে দিনদারিতে। তো যুবকদের প্রায়োরিটি কিসে দেওয়া উচিত? দিনদারিতা। যদি দিনের সাথে সুন্দর সুরাত থাকে, ভালো খানদানের হয়, মালদার হয়, কোনো প্রবলেম নেই। কিন্তু মালদার ঘরের হয়ে আপনি কি পাবেন? আপনি তো কিছু নিবেন না। কিন্তু আপনি যদি গরিব ঘরের হন আর মালদার ঘরে বিয়ে করেন, তাহলে আপনার জীবন, your life will be hell. কারণ তার ডিমান্ড পূরণ করার জন্য আপনাকে দিন আর রাত ভাগদৌড় করতে হবে। আর রাতে কেমন ঘুম হবে আন্দাজা করুন। টাকা কামাই করার জন্য দিন আর রাত ভাগদৌড় করতে হবে। কেন? মালদার ঘরের তার ডিমান্ড বড় বড়, ছোট জিনিসটার চলে না।
দিনদার অর্ধেক রুটি খেয়েও আপনার সাথে থাকতে পারবে, কারণ তার কাছে দিন আছে। কিন্তু মালদার ঘরের দেখতে খুবই সুন্দর, তার সৌন্দর্য আপনার অর্ধেক বেতন চলে যাবে, কি করবেন আপনি? তো 4 দিনের খুশি নিয়ে আসে সৌন্দর্য, তারপর মাথা ব্যথা হয়ে যায়, মাথার উপর বোঝ হয়ে যায় যদি দিন না থাকে তাহলে। দিন আছে খুবই ভালো কথা। আবার অনেক সময় মেয়ে পক্ষ কিছু কম নয়, তাদের ডিমান্ড অনেক বেশি হয়। ছেলে এরকম হতে হবে, হাইট এত হতে হবে, এত মোটা হতে হবে, এত সুন্দর হতে হবে, এত পড়ালেখা জানতে হবে, এত ইনকাম থাকতে হবে, যেন পার্মানেন্ট হয়, গভর্নমেন্ট জব। ছেলে এই জব করে, না না না, এরকম জব আমাদের চলবে না। তো এখানেও লোকসান আছে। ফির দেয় এমন ঘরে মেয়ের বিয়ে দেয়, মালদার ঘর, তারা সেখানে তাকে কয়েদি বানিয়ে রাখে দিন আর রাত তার সাথে। গরিব ঘরের অনেক মালদারের তালাশ ছিল, এখন সেখানে যাওয়ার পর সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সব সময় নিজের গরিব হওয়ার কথা মনে পড়ে। আমি গরিব ঘর থেকে এসেছি, আমি কিছু নিয়ে আসিনি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উঠতে বসতে এই কথা শুনতে হয়, কি নিয়ে আসছিস তুই, কিছু আনিস নাই তুই, কোন ঘরে তুই বড় হয়েছিস, তুই এটা পারিস না ওটা পারিস না, কি পারিস তুই, এই মেশিনটা চালাইতে পারিস না। তো মালদার ঘর অনেক বড় ঘর, অনেক সময় আজাব হয়ে যায়। ফির কি করতে হবে? যখনই কোনো ভালো প্রস্তাব আসবে তার সাথে বিয়ে দিয়ে দিতে হবে। ভালো প্রস্তাব বলতে কি বোঝায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা আতাকুম মান তারদাউনা খুলুকাহু ওয়া দীনাহু ফাজাউয়িজু। যদি তোমার কাছে এমন কোনো প্রস্তাব আসে যার আখলাক আর দিনদারিতে তুমি সন্তুষ্ট, যার আখলাক আর দিন দেখে তুমি রাজি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাজাউয়িজু, সঙ্গে সঙ্গে তার সাথে বিয়ে দিয়ে দাও। ইল্লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিদ। যদি তুমি এমন না করো, আল্লাহ রাসূল ওয়ার্নিং দিয়ে বলেন, যদি তুমি এমন না করো তাহলে জমিনে ফিতনা আর অনেক বড় ফাসাদ তৈরি হবে। কখন? যখন ভালো প্রস্তাব আসার পরেও রিজেক্ট করে দিবে। আজকে দুনিয়াতে ফিতনা ফাসাদ তৈরি হওয়ার এটাও একটা কারণ। কয়জন মানুষ এরকম প্রস্তাব কবুল করে? কি বলে, খালি ভালো হলে হয় নাকি, ভালো মালও থাকতে হয়। আচ্ছা, অনেক সময় বান্দা বলার জন্য বলে আমি কিছু চাই না, শুধু দিন চাই। ফির সামনে যখন মেয়ে দেখতে যায় কি বলে, ঠিক আছে ভাই মাশাআল্লাহ, কিন্তু ওই রকম না যেরকম আমি চাই। আরে ভাই, দিনদার, আল্লাহকে ভয় করে, আর কি চাই তোর? না না, তার নাক একটু টেরা, তার কান এইরকম, তার চোখ ছোট, তার হাইট ছোট, তার কালার শ্যামলা। আরে ভাই তুই আর্টিস্ট, তুই নাক কান গায়ের রং দিয়ে কি করবি? তো সৌন্দর্যের কারণে অনেক সময় ভালো প্রস্তাব রিজেক্ট করে দেওয়া হয়। অনেক সময় মেয়েও বলে তার নাম এইরকম, তার হাইট এইরকম, মালদার নয়, পার্মানেন্ট নয়, এই জন্য প্রস্তাব বাতিল করে দেয়। মনে করুন যে ছেলে পার্মানেন্ট, বিয়ে করেছেন, বিয়ের 1 মাস পর কোম্পানি বন্ধ হয়ে গেছে, তো মনে করুন যে স্বাস্থ্যবান, বিয়ের পরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো কি করবেন আপনি? কালকে কি হবে আপনি কি জানেন? আপনি এত বেশি ভাবছেন বিয়ে করবেন কবে? মনে করুন যে ছেলে খুবই পড়ালেখা জানে, যদি কালকে জব না পায়, যদি তার কিছু হয়ে যায়, কি করবেন আপনি?
তো আপনাকে এত বেশি ভাবতে হবে না। ভালো প্রস্তাব, দিনদার, আখলাক ভালো, আপনাকে সামলাতে পারবে, থাকা খাওয়া পড়ার ক্যাপাবিলিটি আছে, রেসপন্সিবিলিটি বোঝে, তো বিয়ে করুন। বান্দার উচিত পারফেক্টের তালাশে জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো ওয়েস্ট না করা। দেখুন, দুনিয়াতে বান্দার চাহাত, বান্দার খাইশ কখনো পূরণ হবে না। দুনিয়াতে সুখ আর সফলতা আসে অ্যাডজাস্টমেন্টে। কোনো মানুষই কখনো পারফেকশন পাবে না, প্রত্যেকের মধ্যে কমতি আছে। আপনার কমতিতে সে রাজি আর তার কমতিতে আপনি রাজি থাকুন। কেন আপনি ছেলের জন্য খুশি হচ্ছেন যে ছেলের কমতি হলে চলবে, মেয়ের কমতি হলে চলবে না? যদি সুখে থাকতে চান দুজনে একে অপরের কমতিকে অ্যাডজাস্ট করুন। তো এই হাদিস থেকে মালুম হলো, ভালো প্রস্তাব আসার পরেও যদি কবুল না করা হয় তাহলে জমিনে ফিতনা আর অনেক বড় ফাসাদ তৈরি হবে। এই হাদিস ইমাম তিরমিজি রিওয়ায়াত করেছেন, হাদিস নাম্বার 1084।
আসসালামু আলাইকুম। আমরা অনলাইনে Islamic basic to advanced course করাচ্ছি। কোর্সের টপিক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এখানে 10টা উল্লেখ করছি। নাম্বার 1, নামাজের নববী তরিকা, তাকবীর থেকে সালাম পর্যন্ত। নাম্বার 2, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের জীবনী। নাম্বার 3, ইসলামে হালাল, হারাম এবং মাকরু জিনিসসমূহ। নাম্বার 4, বিয়ে, ব্যবসা, রোজা, ঈদ এবং কুরবানির মাসলা মাসাইল। নাম্বার 5, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির আজকার। নাম্বার 6, কোরআনের তাফসির। নাম্বার 7, কবর, কিয়ামত এবং জান্নাত জাহান্নামের বিস্তারিত বর্ণনা। নাম্বার 8, ইসলামের ইতিহাস এবং শেষ যুগের আলামত। নাম্বার 9, ইসলামের নারীদের বর্ণনা। আর নাম্বার 10, ফিতনা থেকে নাজাতের রাস্তা। আমাদের প্রতিটি কোর্সের PDF note দেওয়া হয় এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ড করা হয় এবং কোর্সের শেষে এক্সামের ব্যবস্থা থাকে। একজন ইলমওয়ালা মুসলিম হওয়ার জন্য দিনে যতটুকু জানা প্রয়োজন তার সবটুকু সুন্দর মতো করে শেখানো আমাদের প্রচেষ্টা। আমাদের ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি। যদি আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তো বাস আপনি আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS।